প্রবাস জীবনে সবচেয়ে কষ্টের সময় কখন ছিল? কোন সময়টা আপনার কাছে মনে হয়েছে যে সময়টা আপনার খুব কষ্টে কেটেছে এবং এটা কেন হয়েছিল?
ডেফিনেটলি একটা কষ্টের সময় অবশ্যই সবার থাকে, আমারও একটা ছিল। যখন আমি জানতে পারলাম যে আমি আমার আব্বুর কোম্পানিতে ঢুকতে পারবো না, তখন আমি এখন যেখানে আছি ওইখানে চলে আসছি। তো এখানে চলে আসার পরে সৌদি আরবের একটা সিস্টেম আছে, আকামা ছাড়া কোনো কোনো জায়গায় যাওয়া যায় না। তো আমার যে নিয়ে আসছিল সে তখন আমার আকামাটা দেয়নি, যার কারণে আমি কোথাও ভালোভাবে ঢুকতে পারিনি বা চেষ্টাও করিনি। তো কিন্তু আমার তো খাইতে হবে, চলতে হবে, আমার একটা ফ্যামিলি আছে, সব কিছুই আছে। তো যখন ওই সময়ে আমার সবচেয়ে বড় যে একটা ফ্রাস্ট্রেশন কাজ করতো যে আমি কোথায় কাজ করব, আমার তো ওইরকম কোনো যোগ্যতা নাই, আমি এমন কোনো কাজ শিখে আসিনি, আমি কোথায় কাজ করব, কে আমার কাজ দিব, না আমি পারি লেবারের কাজ করতে, কারণ আমার লেবারের কাজ করার অভিজ্ঞতা নাই, না এখানে বড় কোনো পোস্টে জব নিতে পারবো বা ক্লারিক্যাল কোনো জব নিতে পারবো। এটা নিয়ে আমি খুব মানে টেনশনে থাকতাম। একে তো টেনশন ছিল, দুই নাম্বার ওই লেগে ফ্রাস্ট্রেশন ছিল যে কোথায় যাবো, কি করব, খাবো কি, আজকে কোনো মতে দিনটা পার করলাম, কালকে কি খাবো, এটা নিয়ে চরম টেনশন ছিল। এমন এমন একটা সময় ছিল যে মাসে তিরিশ দিনের মধ্যে চার থেকে পাঁচ দিন হয়তো আমি ঠিক মতো খাবার খাইতে পারছি, বাকি সময় মনে করেন যে এমনি কষ্ট করে পার করছি। একটা রুটি, একটা দুইটা খেজুর, এটা দিয়ে আমি পার করছি। একটা সময় ছিল। সো এইরকম মানে কষ্টের সময় ছিল এই সময়টা। এটা আমি যে করছে এই সময়টা, এই সময়টাতে পড়ছে সেই আমার কষ্টটা বুঝবো, আদারওয়াইজ এই এটার গল্প শুনে কেউ রিয়েলাইজ করতে পারবে না এটা কতটুকু কষ্টের সময়। একে তো আমার খাবার নাই, খাবারের অবস্থা কোনো ফিক্সড নাই। দুই নম্বর হইল গিয়ে আমার কোনো ইনকাম নাই, আমি বেকার। তিন নম্বর হইল গিয়ে আমার ফ্যামিলির চিন্তা করতে হবে, কারণ কিছু টাকা পয়সা খরচ করে আমি আসছি, অনেকগুলো টাকা খরচ করে আসছি। চার নম্বর হইলে আমি কি চাকরি করব, আমার জবটা কোথায় হবে, আমি কোন জায়গায় জব করব, এই ধরনেরও কোনো আমি এসুরেন্স পাইতেছিলাম না। তো সব মিলে যখন আমার ব্রেনের উপরে প্রেশার পড়তো আমার খুবই কষ্ট হইতো। শুধু খাবারের কষ্ট হইলেও একটা মাইনে নেওয়া যাইতো যে মানুষ তো আমরা একত্রিশ দিন রোজা রাখি এক বেলা খায়া, এটা কোনো ব্যাপার না।
আচ্ছা।
কিন্তু আনুষঙ্গিক যে ব্যাপারগুলো ছিল ওগুলোই আমাকে খুব বেশি কষ্ট দিত। সো আমার জীবনে ওই সময়টা খুব কষ্টের ছিল। তো ওই কষ্টের সময়টার কারণেই আমি হয়তোবা এখন খুব শক্ত হয়ে গেছি, খুব স্ট্রং হয়ে গেছি, কারণ এখন আমার কোনো কাজেই ভয় লাগে না।
কারণ ওই সময়টা আমি পার করে আসছি তো, যার কারণে আমার ভয় ডর এখন নাই হয়ে গেছে। আগে খুব ভয় পাইতাম যে কোনো ব্যাপারে, এখন ভয় পাই না।